আজকে আমরা মার্কেটের মধ্যে একটা মিক্সড ক্লোজিং দেখতে পেলাম। নিফটি লাস্ট দুদিন ধরে পঁচিশ হাজারের লেভেলের ওপরে কিন্তু ক্লোজ দিয়েছে। আজকে আমরা দেখলাম নিফটি পঁচিশ হাজারের নিচে অর্থাৎ চব্বিশ হাজার নশো ছেচল্লিশে কাছে ক্লোজিং দিল। সেন্সেক্স দুশো একাত্তর পয়েন্ট নিচে, কিন্তু ব্যাংক নিফটির মধ্যে আমরা ভালো আজকে পারফরমেন্স দেখেছি। ব্যাংক নিফটি পজিটিভে একটা ক্লোজিং দিয়েছে। এছাড়াও আমরা যদি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানেও আমরা একটা ভালো পজিটিভে ক্লোজ পেয়েছি। তো আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। এর সাথে সাথেই দুটো MIDCAP IT stock নিয়েও আজকের ভিডিওয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Shareshekho চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদের স্বাগত জানাই। আর চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আমরা যেটা নিফটিকে দেখলাম, নিফটি লাস্ট দুদিন ধরে পঁচিশ হাজারের লেভেলের ওপরেই কিন্তু ক্লোজিং দিয়েছে। আজকে দেখলাম নিফটি পঁচিশ হাজারের লেভেলের নিচে ক্লোজিং দিল, কিন্তু তার যে ইম্পর্টেন্ট লেভেল চব্বিশ হাজার নশো তার আজকে সারাদিন ট্রেড করেছে। আজকে নিফটি পঁচিশ হাজার বাষট্টি হাই তৈরি করে নিচের দিকে চব্বিশ হাজার নশো ষোলো পর্যন্ত লো করেছিল এবং ক্লোজিং টাইমে আমরা ক্লোজ পেয়েছি চব্বিশ হাজার নশো ছেচল্লিশে। তো আমরা কিন্তু নিফটির মধ্যে এখনও সেরকমভাবে কোনো সেল সিগন্যাল পাইনি। তো নিফটি যতক্ষণ চব্বিশ হাজার নশোর ওপরে রয়েছে সেখানে কিন্তু আমরা নিফটিকে ডিপসে বাই করে ওপরের লেভেলে সেল করার সুযোগ করতে পারি। আর নিফটি যদি ওপরের দিকে পঁচিশ হাজার একশোর ওপর ট্রেড করে তাহলে কিন্তু আগামীকাল নিফটিকে আমরা ওপরের দিকে পঁচিশ হাজার দুশো থেকে পঁচিশ হাজার দুশো পঁচাত্তর পর্যন্ত আপসাইড মুভ দেখাতে পারে। আর নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো থেকে চব্বিশ হাজার আটশো পঞ্চাশ। তো যতক্ষণ এই রেঞ্জের মধ্যে নিফটি রয়েছে তো নিফটি ঠিকঠাকই আছে, কিন্তু যদি চব্বিশ হাজার আটশোর নিচে চলে যায় তাহলে কিন্তু, এবং সেখানে যদি চব্বিশ হাজার আটশোর নিচে ক্লোজিং পাই আমরা, তাহলে কিন্তু নিফটির মধ্যে একটা ভালো সেলিং আসতে পারে। তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। আজ কিন্তু নিফটি থেকে ব্যাংক নিফটি কিন্তু ভালো পারফরমেন্স করেছে। ব্যাংক নিফটির মধ্যে আমরা দেখেছিলাম পঞ্চান্ন হাজার পাঁচশোর ওপর ট্রেড করে একটা ভালো আপসাইড তৈরি করেছিল, যেটা পঞ্চান্ন হাজার ছশো পঁচানব্বই পর্যন্ত একটা আপসাইড দেখিয়েছিল। তো যাই ক্লোজিং যেখানে দিয়েছে সেটা হচ্ছে পঞ্চান্ন হাজার চারশো কুড়িতে ক্লোজিং দিয়েছে। যদি এটা পঞ্চান্ন হাজার পাঁচশোর ওপর হতো ক্লোজিংটা খুব ভালো হতো।
যাই হোক, আগামীকাল যদি ব্যাংক নিফটি পঞ্চান্ন হাজার সাতশোর ওপর ট্রেড করে তাহলে কিন্তু একটা ভালো আপসাইড মুভ আমরা দেখতে পেতে পারি, যেটা পঞ্চান্ন হাজার নশো থেকে ছাপ্পান্ন হাজার পঞ্চাশ পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। আর যদি ব্যাংক নিফটি পঞ্চান্ন হাজার তিনশোর নিচে ট্রেড করে তাহলে কিন্তু ব্যাংক নিফটিতে ভালো সেলিং আসতে পারে। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে দুটো I T mid cap stock নিয়ে আলোচনা করব, যেখানে আগামী এক থেকে তিন বছরের মধ্যে আমরা কিন্তু একটা ভালো রিটার্ন এই স্টকগুলোর মধ্যে পেতে পারি, কারণ এই স্টকগুলো যথেষ্ট গুড ফান্ডামেন্টাল স্টক। তো তার আগে আমরা একবার IT সেক্টরটা নিয়ে একটু আলোচনা করি। IT সেক্টরের মধ্যে আমরা কিন্তু বেশ তিন চার মাস আগেই একটা ভালো ডিপ দেখতে পেয়েছিলাম, কারণ একটা মার্কেটে নিউজ এসেছিল যে আমেরিকা রিসেশনে আসতে পারে, ট্যারিফ নিয়ে একটা বিস্তর মানে মার্কেটের মধ্যে আমরা দেখেছি সব সেক্টরের মধ্যে ভালো ডিপ এসেছিল। তো সেই কারণে কিন্তু আমরা IT সেক্টরের ভেতরেও ডিপ দেখতে পেয়েছি। কিন্তু এখন বর্তমানে ট্যারিফ নিয়ে যে ম্যাটারটা চলছিল সেটা অনেকটাই সলভ হয়ে গেছে, তার ফলে আমেরিকার রিসেশন আসার সেরকম কোনো সম্ভাবনা নেই। তার জন্যই কিন্তু আমরা IT সেক্টরের মধ্যে একটা ভালো মুভ আমরা রিসেন্ট দেখতে পেয়েছি। IT sector মোটামুটি তার থার্টি ওয়ান থাউজেন্ড থেকে থার্টি এইট থাউজেন্ড পর্যন্ত একটা র্যালি দেখিয়েছে। সেখানে আমরা দেখছি এই আটত্রিশ হাজার তিনশো পর্যন্ত যে হাইটা তৈরি করেছিল সেখান থেকে একটা প্রফিট বুকিং আমরা দেখতে পাচ্ছি। তো এখানে যে এখন নেক্সট যে সাপোর্টটা আছে এই IT সেক্টরে সেটা হচ্ছে ছত্রিশ হাজার দুশো। তো যতক্ষণ এই ছত্রিশ হাজার দুশোর ওপরে আছে সেখানে কিন্তু IT সেক্টরটার মধ্যে আমরা আবারও ভালো একটা মুভ দেখতে পেতে পারি। কিন্তু লার্জ ক্যাপ যেসব স্টকগুলো আছে সেই সব স্টকগুলো কিন্তু এখন অনেকটা লোয়ার ভ্যালুয়েশনে ট্রেড করছে। যারা রিস্ক কম নিতে চান তারা অবশ্যই লার্জ ক্যাপ স্টকের দিকে ফোকাস করবেন। তো যারা একটু রিস্ক নিতে চান তারা লং টার্মের জন্য মিড ক্যাপ স্টককে অনেকেই পছন্দ করেন। তো তারই মধ্যে থেকে যাদের যার ফান্ডামেন্টাল যেসব কোম্পানির ভালো রয়েছে তারই মধ্যে থেকে আমি দুটো IT stock নিয়ে আজকের ভিডিওয়ে আলোচনা করব। তো ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে mphasis লিমিটেড। স্টকের কারেন্ট প্রাইস চলছে পঁচিশশো তেতাল্লিশ টাকা। স্টকটা আজকে প্রায় টু পার্সেন্টের মতন ডিক্লাইন দেখিয়েছে। এটা global information technology solution provider company. এদের মার্কেট ক্যাপিটালাইজেশন আটচল্লিশ হাজার করোড়ের বেশি। কারেন্ট পি চলছে twenty eight point five, industry P হচ্ছে টোয়েন্টি এইট পয়েন্ট ফোরের কাছাকাছি। তো মোটামুটি কিন্তু স্টকটা ঠিকঠাক প্রাইসই এখন ট্রেড করছে।
এই কোম্পানি কিন্তু হেলদি ডিভিডেন্ড পে করে। এদের ডিভিডেন্ড ইল্ড হচ্ছে two point one five percent, R O E হচ্ছে eighteen point eight percent, R O C হচ্ছে twenty two point two percent. এই কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট এসে গেছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি সেলস এবং নেট প্রফিট কিন্তু ভালো গ্রোথ এসেছে। এছাড়াও যদি আমি আমরা এদের ক্যাশ ফ্লো দেখি, সেটাও কিন্তু ভালো পজিটিভে ট্রেড করছে। মার্চ দু হাজার পঁচিশে এদের যে ক্যাশ ফ্লোটা দেখিয়েছে সেটা একশো চুরানব্বই করোড়। এই কোম্পানির যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রোমোটারের হোল্ডিং কিন্তু বেশ অনেকটাই কমে গেছে, যেটা লাস্ট ইয়ারে ছিল পঞ্চান্ন পার্সেন্টের মতন, সেটা এখন কমে প্রায় ফর্টি পার্সেন্টের কাছাকাছি এসেছে। এফআইএসদের পজিশন আমরা দেখতে পাচ্ছি বেড়েছে, যেটা twenty point six zero percent হয়েছে। ডিআইএসদের পজিশনও বেড়েছে, সেটা হচ্ছে এখন বর্তমানে হয়েছে thirty four point nine zero percent. তো এই স্টকটাকে কিন্তু আমাদের পোর্টফোলিও স্টকের জন্য ওয়াচ লিস্টে রাখতে পারি, কারণ এই স্টকের ফান্ডামেন্টাল যথেষ্ট গুড রয়েছে। শুধু আমরা দেখলাম প্রোমোটারের হোল্ডিং কিছুটা কমেছে, তো না হলে ওভারঅল কিন্তু স্টকের কোম্পানির যে ফান্ডামেন্টাল সেটা ঠিকঠাকই রয়েছে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে persistensystem লিমিটেড। স্টকের কারেন্ট প্রাইস চলছে পাঁচ হাজার ছশো সত্তর টাকা। এই স্টকটা লাস্ট এক বছরে একষট্টি পার্সেন্ট এবং লাস্ট ফাইভ ইয়ার্সে two thousand sixty one percent rally দেখিয়েছে। আর লাস্ট ফাইভ মান্থসে কিন্তু এই স্টকটার মধ্যে আমরা ডিপ দেখেছি থার্টি সিক্স পার্সেন্ট ডিপ এসছে, কিন্তু লোয়ার লেভেল থেকে স্টকটা কিন্তু একটা ভালো বাউন্স দেখিয়েছে। এই company engineering and strategy service provider company. এদের market capitalisation eighty eight thousand করোড়ের বেশি, পি হচ্ছে সিক্সটি থ্রি পয়েন্ট টু। যেহেতু আমরা ইন্ডাস্ট্রি পি দেখেছি টোয়েন্টি এইট পয়েন্ট টু ফোরের কাছে আছে, তো স্টকের প্রাইস কিন্তু অনেকটা হাইতে ট্রেড করছে। এদের আরওসি হচ্ছে thirty one point four percent, R O E হচ্ছে twenty four point eight percent. এটা একটা অলমোস্ট ডেট ফ্রি কোম্পানি। আর এদের যে লাস্ট ফাইভ ইয়ার্সের প্রফিট গ্রোথ যদি দেখি সেটা thirty three point six percent C A G R. এই কোম্পানিরও কোয়ার্টার ফোরের রেজাল্ট এসে গেছে। আমরা সেলস এবং নেট প্রফিটের মধ্যে খুব ভালো গ্রোথ দেখতে পাচ্ছি। আর এই পারসিস্টেন্ট সিস্টেমের যে ক্যাশ ফ্লো সেটাও কিন্তু আমরা পজিটিভই নোটেই এসেছে। এই কোম্পানিতে ডিআইএস এবং এফআইএস এর কিন্তু একটা ভালো হোল্ডিং রয়েছে। এফআইএস এর হোল্ডিং হচ্ছে twenty four point three six percent, D I I S এর হোল্ডিং হচ্ছে twenty six point eight five percent. তবে স্টকটার প্রাইস অনেকটা হাইতে ট্রেড করছে। যদি স্টকটাকে আমরা কোনো কারণে চার হাজার পাঁচশো থেকে চার হাজার আটশো টাকার কাছে আসে, তবেই কিন্তু একটা ভালো আমাদের কাছে অপরচুনিটি হতে পারে।
তো মোটামুটি এই স্টক দুটো ফান্ডামেন্টালি খুবই গুড স্টক, তো এই স্টকগুলো কিন্তু আমাদের ওয়াচ লিস্টে রাখা যেতে পারে। তো মোটামুটি এইসব স্টক নিয়ে আলোচনা করলাম। এই স্টকে কিন্তু কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন নেই, যেহেতু এদের ফান্ডামেন্টাল স্ট্রং, তাই আপনাদের সাথে এই স্টকগুলো নিয়ে আলোচনা করলাম। তো এই স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো বাই রেকমেন্ডেশন নেই। যদি কোথাও কোনো পজিশন নিতে চান, আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।